বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব আমাদের পরিসংখ্যানের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, উপাত্ত এই সংখ্যাগুলোর উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করব। আমাদের এই মানটি সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস আমাদের সৃজনশীল প্রয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আমাদের এখানে কতগুলো এলোমেলো সংখ্যা দেওয়া আছে, এই উপাত্ত সমূহের মধ্যকটা আমরা কিভাবে নির্ণয় করব খেয়াল করার সময়। প্রথমত আমরা এই সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় অর্থাৎ মানের ক্রম অনুসারে সংখ্যাগুলোকে আমরা প্রথমত সাজিয়ে নেব। তাহলে আমরা কি লিখতে পারি? সংখ্যাগুলোকে সংখ্যাগুলোকে মানে ক্রম অনুসারে সাজিয়ে পাই। সংখ্যাগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই, অর্থাৎ এই সংখ্যাগুলোকে আমি ছোট থেকে বড় এখন সাজাবো। প্রথমত এখানে আছে ছয়, মানে six, seven, eight, eleven, seven sorry fourteen এবং সেভেন্টিন। অর্থাৎ এই সংখ্যাগুলোকে আমি ছোট থেকে বড় অনুসারে সংখ্যাগুলোকে আমি এখানে সাজাইলাম। এখন আমি দেখবো এখানে কতগুলো সংখ্যা আছে। One two three four five six, অর্থাৎ এখানে ছয়টি সংখ্যা আছে। তাহলে এই ছয়টি সংখ্যাকে সাধারণত আমার এখানে n দ্বারা প্রকাশ করা হবে, অর্থাৎ n সমান সমান সিক্স। এখন এই মধ্যক নির্ণয় করার সময় আমাকে দেখতে হবে যে এই n এর মানটা কি জোড় সংখ্যা নাকি বেজোড় সংখ্যা। তাহলে n সমান সমান সিক্স, যেহেতু সিক্স একটি জোড় সংখ্যা, তাহলে আমরা এখানে n এর মান পেলাম জোড় সংখ্যা, আমরা একটা সাইডে লিখে দেব যা একটি জোড় সংখ্যা। শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, এখানে এই জোড় বিজোড় চিহ্নিত করা হয়েছে কেন? কারণ আমাদের এই উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করার সময় যদি আমাদের জোড় সংখ্যা হয় তাহলে আমাদের সূত্র হয় একরকম, আবার যদি বেজোড় সংখ্যা হয় তাহলে আমাদের সূত্রটা হয় ভিন্ন। তাহলে আমরা এখানে n এর মান পেলাম সিক্স, যা একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে আমাদের সূত্র কি খেয়াল করে দেখো, এখন আমরা মধ্যক নির্ণয় করবো। তাহলে মধ্যক সূত্র খেয়াল করো, অতএব মধ্যক সমান প্রথমত আমরা একটা দাগ দিব n by two তম পদ যোগ এই n by two তম সাথে একটা ওয়ান যোগ হবে, n by two plus one তম পদ। খেয়াল করো, ভাগ হচ্ছে দুই। এটা হচ্ছে আমাদের মধ্যকের সূত্র। তাহলে যখন আমাদের n এর মানটা জোড় সংখ্যা হবে তখন আমাদের এই মধ্যকের সূত্র হচ্ছে n by two তম পদ যোগ n by two plus one তম পদ ভাগ দুই। তাহলে আমরা এখানে n এর মান বসাই, খেয়াল করো আমরা এখানে n এর মান কত পাইছি? সিক্স।
এততম পদ যোগ এন মান হচ্ছে সিক্স, আমরা বসাই দিলাম six by two plus one এততম পদ ভাগ হচ্ছে টু। দেখো তাহলে আমাদের সিক্স কে আমরা দুইটা ভাগ দিলাম, তাহলে ছয় কে দুইটা ভাগ দিলাম, তিন দুগুণে ছয়, তাহলে তিনতম পদ যোগ তিনকে আমরা দুইটা ভাগ দিলাম, ছয়কে আমরা দুইটা ভাগ দিলাম তিন, তিন আর এক কত চার, তাহলে চারতম পদ। তাহলে আমরা এখানে কি পাইলাম, তিনতম পদ যোগ চারতম পদ। তাহলে এই তিনতম পদের মান আমরা কোথায় পাবো? এই যে আমরা সংখ্যাগুলোকে এখানে সাজিয়ে লিখছিলাম, তাহলে তিনতম পদ আমরা সিরিয়ালে বলবো এক দুই তিন, এই যে এইট, এই এইট হচ্ছে তিনতম পদ, তাহলে এইট প্লাস চারতম পদ, তাহলে যে চার, চার নম্বর ঘর হচ্ছে এগারো, এই এগারো হচ্ছে চারতম পদ, তাহলে এগারো। এখন এই দুইটা সংখ্যা যোগ করে আমরা দুইটা ভাগ দিব, এগারো আর আট যোগ করে দুইটা ভাগ দিলে আসতেছে নয় দশমিক পাঁচ। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান পঁচানব্বই এবং পরিসর চৌষট্টি হলে সর্বনিম্ন মান কত? তাহলে দেখো আমাদের যখনই আমাদের এই টাইপের সংক্ষিপ্ত প্রশ্ন বা আমাদের সৃজনশীল কয়ের মধ্যে আসবে, যখনই আমরা দেখব যে পরিসর দেওয়া আছে, তখনই আমাদের ওই পরিসরের সূত্র আমরা প্রয়োগ করব। এখানে আমাকে বের করতে বলছে সর্বনিম্ন মান কত, আমাদের দেওয়া আছে সর্বোচ্চ মান। যেহেতু সর্বনিম্ন মানটা বের করতে বলছে, প্রথমত আমরা একটু ধরে নিব যে মনে করি মনে করি সর্বনিম্ন মান, আমরা সর্বনিম্ন মানটাকে এক ধরলাম, যেহেতু আমাকে সর্বনিম্ন মানটা বের করতে বলছে। তাহলে শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, যখনই পরিসর দেওয়া থাকবে তখনই আমরা বুঝবো যেখানে আমাদের ওই পরিসরের সূত্রটা প্রয়োগ করতে হবে। আমরা এখানে আমাদের পরিসংখ্যানের আমাদের উপাত্তের পরিসরের যে সূত্র আছে, পরিসর বের করার যে সূত্র, সেই সূত্র আমরা প্রয়োগ করবো। আমরা কি জানি? আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান প্লাস ওয়ান। ঠিক আছে, এ হচ্ছে আমাদের পরিসর সূত্র। পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তাহলে দেখো আমাদের এই সূত্রে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো এখন আমরা বসাবো। পরিসর, আমাদের পরিসর দেওয়া আছে কত? সিক্সটি ফোর মানে চৌষট্টি।
পরিসর সমান সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান দেওয়া আছে নাইনটি ফাইভ অর্থাৎ পঁচানব্বই, নাইনটি ফাইভ মাইনাস সর্বনিম্ন মান। আমাদের সর্বনিম্ন মানটা বের করতে হবে, আমরা এটা কি ধরছিলাম? এক্স ধরছিলাম। আমরা সর্বনিম্ন মানের জায়গায় আমরা এক্স বসালাম, সাথে কি ছিল? Plus one. এখন দেখো শিক্ষার্থীবৃন্দ, আমরা ম্যাক্সিমাম এখানে হিসাব করার সময় একটু ভুল করি। আমার এখানে মূল টার্গেট হচ্ছে এক্স এর মানটা বের করা, যেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন মান, এই যে এখানে বের করতে বলছে। তাহলে এক্সটাকে আমি সাধারণত যেহেতু এক্স এর মান বের করতে হবে, এক্সটাকে আমি এক পাশে রেখে বাকি সংখ্যাগুলোকে আমি আরেক পাশে রাখবো। তাহলে আমরা যার মানটা সাধারণত বের করি সেই মানটাকে আমরা সাধারণত বাম পাশে রাখি। তাহলে এক্সটাকে আলাদা রেখে বাকি সবগুলো সংখ্যা আমি একসাথে রাখবো। এখানে মাইনাস এক্স, এই মাইনাস এক্সটা যদি আমার এই পাশে নিয়ে আসি, এক পাশ থেকে আরেক পাশের মান, সমীকরণে যখন এক পাশ থেকে আরেক পাশে সংখ্যা চেঞ্জ হয় তখন সাধারণত চিহ্ন সহ চেঞ্জ হয়। তাহলে মাইনাস এক্স এই পাশে আসলে কি হবে? প্লাস। খেয়াল করো এখানে প্লাস পঁচানব্বই প্লাস ওয়ান। তোমরা অনেক সময় এগুলা নিজে মুখে হিসাব করতে গেলে ভুল করো, এগুলা সবসময় পরীক্ষার সময় ক্যালকুলেটর হিসাব করো, তাহলে ভুল হবে না। পঁচানব্বই প্লাস ওয়ান লিখবা, এটা হবে নাইনটি সিক্স মানে ছিয়ানব্বই। এরপর দেখো মাইনাস এক্স এই পাশে নিয়ে আসলাম প্লাস, আর পঁচানব্বই আর এক হচ্ছে ছিয়ানব্বই, আর প্লাস চৌষট্টি মানে সিক্সটি ফোর, প্লাস চৌষট্টি এই পাশে গেলে কি হবে? মাইনাস। এ হচ্ছে দেখো, তাহলে এক্স সমান সমান ছিয়ানব্বই থেকে আমরা চৌষট্টি বিয়োগ করলাম বত্রিশ মানে থার্টি টু। আমাদের এক্সটা কি ধরছিলাম? সর্বনিম্ন মান। আমাদের বের করতে বলছিল কি? সর্বনিম্ন মান। তাহলে সর্বনিম্ন মান আমরা কি ধরছিলাম? এক্স। এক্স এর মান হচ্ছে বত্রিশ, তার মানে সর্বনিম্ন মান হচ্ছে বত্রিশ। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, এখানে আমাদের অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। আমাদের পরীক্ষার সময় এটা ম্যাক্সিমাম সময় আসে, সংখ্যাগুলো গড় নির্ণয় করো। প্রথমত হচ্ছে আমি এই সংখ্যাগুলোর যোগফল বের করব। সংখ্যাগুলোর যোগফল অর্থাৎ সবগুলো সংখ্যা আমরা গুণ দেব। সত্তর প্লাস পঁচাত্তর প্লাস ফিফটি সেভেন মানে সাতান্ন, একাত্তর, তারপর হচ্ছে তিরাশি প্লাস পঁচানব্বই প্লাস আটাশি প্লাস উনআশি। ঠিক আছে, আমরা এই সবগুলো সংখ্যা আমরা একত্রে যোগ করব। আমরা ক্যালকুলেটর দিয়ে এই সবগুলো সংখ্যা আমরা যোগ করলাম, আমাদের এখানে আসছে ছয়শো আঠারো। এই সংখ্যাগুলো যোগফলকে এখন আমরা আমাদের গড় নির্ণয় করার সূত্র খেয়াল করো, অর্থাৎ নির্ণয় গড়। এখন আমরা গড় বের করব।
যেহেতু আমাদের এখানে গড় বের করতে বলছে, এই গড় হচ্ছে আমাদের এই যোগফলটাকে, টোটাল যোগফলটা হচ্ছে ছয়শো আঠারো পাইছি আমরা। আমরা দেখবো এখানে কতগুলো সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট। আমরা ছয়শো আঠারোকে এখন আট দিয়ে ভাগ দিব। আমরা ক্যালকুলেটরে ছয়শো আঠারোকে আমরা আট দিয়ে ভাগ দিলাম, ছয়শো আঠারো ভাগ আট, এখানে ভাগ করলে আসছে সাতাত্তর দশমিক দুই পাঁচ, অর্থাৎ seventy seven point two five. তাহলে আমাদের যখন এই টাইপের সংখ্যাগুলো গড় নির্ণয় করে আসবে, এখানে যে কোনো সংখ্যাই থাকুক না কেন, প্রথমত আমরা এই সংখ্যাগুলোর যোগফল বের করব, এরপর সেই যোগফলটাকে আমার এখানে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারা আমি ভাগ করব। তাহলে আমার এটা হচ্ছে সাতাত্তর দশমিক দুই পাঁচ।